আজকে আমরা চলে যেতেছি জয়কা মাঠের উদ্দেশ্যে রওনা দিছি। যাওয়ার সময় পথে প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম কিছু।
টিকটক করলে এত বড় ভিডিও।
তাছাড়াও বাইরের ওয়েদারটা খুব ভালো ছিল, ভালো দিন ছিল, খেলাটা সুন্দর হবে। চারিদিকে ঘুরলাম,
নতুন করে কাটতে
প্রাকৃতিক পরিবেশ, সামনে সেলফি জোন, সেলফি জোন আছে অনেকগুলো। যাওয়ার সময় সেলফি জোনে হয়ে যাবো ইনশাল্লাহ। অটো দিয়ে যাচ্ছিলাম, অনেক জায়গায় একটু তুলে ধরলাম।
আমরা এখন যাইতাছি জয়কা মাঠের উদ্দেশ্য, হাঙ্কি কাইট।
যাওয়ার পথে এত জ্যাম, প্রায় 4 কিলোমিটার ধরে হাঁটতাছি। 4 কিলোমিটার ধরে আমাদের সাথে অনেক মানুষ হেঁটে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি জয়কা মাঠে খেলা দেখার জন্য।
আর মনটা চাইতেছে না যাওয়ার লাগে।
প্রচুর জ্যাম। এই প্রথম নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানাচ্ছি, কীরকম হয় নিজেও জানি না, মোবাইল ছিল না তো তাই চলে যাইতেছি। মানুষে দৌড়াইতেছে আগে যাওয়ার জন্য। আমরা চলে আসলাম জয়কা মাঠে গেটের সামনে, গেটের উপরে উঠে খেলা দেখার জন্য। অনেকগুলো জ্যাম লেগে গেছে, সামনে এগাতে পারছি না। কি রে ভাই, চারিদিকে ভাই খেলা, ভিতরে চলে যাচ্ছে কাম্বার মধ্যে একটা লোক। ফুটবল খেলা সম্পর্কে আর কি বলবো, প্রচন্ড মানুষ, এখনো প্লেয়াররা মাঠে নামে নাই, আমরা ভিতরে সামনে এগাতেই পারছি না। খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা চাইতেছি এখান থেকে বাইর হয়ে যাব, খেলা দেখবো না। প্রচুর মানুষ, একটা মুরব্বী বুড়া লোক ছিল।
রে ভাই, কি ঠেলা ঠেলি লাগছে রে। বয়স দিতেছেন এই যে রেফারি নেমে গেছে মাঠে। জয়কা জয়কা মাঠ, অনেক মানুষ ছিল, প্রায় 20-30 হাজার মানুষের মতন হবে। গাছের খাম্বায়, পিলারে, ডেকোরেশন উপরে মানুষ মানুষ, মানুষের মাথা আর মানুষের মাথা। নিজের বয়সটা এত বেশি ভালো হয় না।